ব্রেকিং নিউজ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনুষ্ঠিতব্য ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা অনিবার্য কারণে স্থগিত ঘোষণা করেছে। এই ভিডিওতে আমরা সেই নতুন রুটিনটি দেখে নিব, অর্থাৎ যে পরীক্ষার স্থগিত ঘোষণা করেছে সেই পরীক্ষার জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে নতুন রুটিনও প্রকাশ করেছে। এই ভিডিওতে সেই নোটিশটা আমরা দেখে নেব। তো তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইট থেকে শিক্ষামূলক আপডেট পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। উনত্রিশে এপ্রিল দুই হাজার চব্বিশ জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে দুই হাজার বাইশ সালে ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার্থী পরীক্ষা সংক্রান্ত স্থগিত নোটিশ প্রকাশ করেছে। আমরা দেখতে পাচ্ছি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য আগামী আট পাঁচ দুই হাজার চব্বিশ তারিখের ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষা স্থগিত সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আগামী আট পাঁচ দুই হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিতব্য দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষা অনিবার্য কারণে স্থগিত করা হলো। স্থগিত কোর্সসমূহের পরীক্ষা নিম্নলিখিত সংশোধিত তারিখে অনুষ্ঠিত হবে, অর্থাৎ পূর্ব ঘোষিত তারিখ ও দিন আট পাঁচ দুই হাজার চব্বিশ বুধবার। আমরা যদি তোমাদের সংশোধিত সেই রুটিনটি দেখে নিই তাহলে বুঝতে পারবো আসলে তোমাদের কোন সাবজেক্টে পরীক্ষা স্থগিত করা হয়েছে। অর্থাৎ আট পাঁচ দুই হাজার চব্বিশ বুধবার এই দিন যে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল এই পরীক্ষাগুলো কিন্তু স্থগিত ঘোষণা করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। এদিন যে আট পাঁচ দুই হাজার চব্বিশ বুধবার গণিত, গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান, উচ্চাঙ্গ সঙ্গীত এই পরীক্ষাগুলো অনিবার্য কারণে স্থগিত ঘোষণা করেছে এবং এই আট তারিখের পরীক্ষা অনুষ্ঠিত হবে সে নতুন নতুন তারিখও দিয়েছে। অর্থাৎ আট পাঁচ দুই হাজার চব্বিশ বুধবারের এই পূর্ব ঘোষিত তারিখ এই দিনের পরীক্ষা স্থগিত করে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে চোদ্দো পাঁচ দুই হাজার চব্বিশ মঙ্গলবার। এবং এছাড়া পরীক্ষার পূর্ব ঘোষিত অন্যান্য তারিখ ও সময়সূচি অপরিবর্তিত থাকবে। অর্থাৎ আগামীকাল তোমাদের যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হওয়ার কথা আছে তিরিশ চার দুই হাজার চব্বিশ মঙ্গলবার অর্থনীতি, প্রাণীবিজ্ঞান এগুলো পরীক্ষা কিন্তু চলবে। শুধুমাত্র এই আট তারিখের পরীক্ষাগুলো স্থগিত ঘোষণা করেছে। পাঁচ তারিখে রাষ্ট্রবিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং এগুলো পরীক্ষা কিন্তু হবে। শুধুমাত্র আট পাঁচ দুই হাজার চব্বিশ গণিত, গ্রন্থাগার ও বিজ্ঞান, উচ্চাঙ্গ সঙ্গীত এই আট তারিখের পরীক্ষাগুলো স্থগিত ঘোষণা করেছে। তো বাদ বাকি যেগুলো পরীক্ষা সেগুলো সঠিক টাইম অনুষ্ঠিত হবে। তো এই ছিল জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে দুই হাজার বাইশ সালের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষাতে পরীক্ষা স্থগিত সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।